দর্শক যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছেন আমি আদনান জুবায়ের শাওন। আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমানকে দেখতে ছুটে আসলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ।
অনুরোধ করছি, শোনেন, অনুরোধ করছি ভাই, অনুরোধ করছি, অনুরোধ করছি, শোনেন।
ওনার কাছে পৌঁছে দেন, পৌঁছে দেন।
এবার আমাকে বেরোতে দেন।
নুর আলম ভাই,
এ ভাই আপনি বসেন না, বসে পড়েন না, আপনি বসে পড়েন।
বসেন না ভাই,
আচ্ছা রাজীব ভাই বসেন, রাজীব ভাই বসে যান, এই বসেন ভাই, বসেন ভাই, বসেন
ভাই, বসেন বসেন,
কথা বলতেছে কথা বলবেন না, আপনারা কথা বলেন না।
ভাই, বসেন,
আপনি ডানে চাপ দেন, এলসিডি চাপান।
ভাই ভাই আপনি হাত দিয়ে এভাবে নিতে পারবেন না, অযথা আমাদের কষ্ট দিতেছে।
ভাই আমার পাটা ছেড়ে দেন। এ ভাই সবাই
ভাই হাত দিয়ে সরান না, হাত দিয়ে এখানে তো প্রফেশনাল লোকদের কাজ, আপনারা হাত দিয়ে কিভাবে নেবেন?
ভাই একটু
ভাই মিডিয়ায় কথা বলবে, আলাদা কথা বলবে।
দর্শক, আমরা দেখছিলাম বিএনপি নেতা সালাহউদ্দিন আহমদ এই মুহূর্তে অনশনরত আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমানকে দেখতে এই মুহূর্তে তিনি এসেছেন এবং তিনি তার সাথে কথা বলেছেন। এই মুহূর্তে তিনি
হাতে ধরে
।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন অনশনরত তারেক রহমানকে তিনি বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ এসে তিনি অ্যাম্বুলেন্সে উঠিয়ে দিচ্ছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমানকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ তিনি এসে তারেক রহমানকে বুঝিয়ে অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানকে অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হয়েছে এবং
পরিবারের সদস্য
দর্শক, আমরা অ্যাম্বুলেন্সে দেখতে পাচ্ছি আমজনতা দলের সাধারণ সম্পাদক
একটু চাপেন, একটু চাপেন আপু, একটু চাপেন।
কথা বলে যান।
দর্শক, আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমানকে অ্যাম্বুলেন্সে তুলে এই মুহূর্তে দর্শক দেখছেন এই মুহূর্তে অনশনরত আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমানকে অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি এই মুহূর্তে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন। দীর্ঘ অনশনে থেকে অসুস্থ হয়ে গিয়েছিলেন তারেক রহমান এবং বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ এসে তাকে বুঝিয়ে অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছেন। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ এখনো নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে আছেন এবং তিনি এই মুহূর্তে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন।
ভাই আপনি পেছনে আসেন। হ্যাঁ ভাই,
আরে এদিকটা তো ফাঁকা ভাই,
ভাই ভাই
সবাই অফ, সবাই কথা অফ।
আমজনতা পার্টির তারেক বাংলাদেশের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে সংগ্রামে একটা উজ্জ্বল নক্ষত্র। অনেকেই তার সাথে যারা আন্দোলনে শরিক ছিল, অনেকেই জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে। কিন্তু তারেক অনেকবার ফেসিবাদ নির্যাতনে অতিষ্ঠ হয়ে রিমান্ডে সীমাহীন অত্যাচারে ভুগে তার হাতে এই হ্যান্ডকাপের জায়গায় পচন ধরেছিল, অপরিসীম অত্যাচারের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। সেই তারেকের প্রতি এই জাতির সহানুভূতি আছে। আমরা এই গণতান্ত্রিক আন্দোলনে একটা সামনের দিনে যাতে একটা দল গঠন করে ভূমিকা রাখতে পারে এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে তারা ভূমিকা রাখতে পারে, সেই জন্য একটা দল রেজিস্ট্রেশনের জন্য তারা নির্বাচন কমিশনে আবেদন করেছে। দীর্ঘ অনেক প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষ পর্যন্ত তাকে জানানো হলো যে তার আবেদনটা বিবেচিত হচ্ছে না। আমরা দেখেছি অনেক রাজনৈতিক দল রেজিস্ট্রেশন পেয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে, যেহেতু দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করছি। সেই জায়গায় দেখেছি যারা রেজিস্ট্রেশন পেয়েছে তাদের অনেকে আদালতের মাধ্যমে পেয়েছে, অনেকে হয়তো বিভিন্নভাবে তাদের যে ইলেকশন কমিশনের চাহিদা যেগুলো পূরণ করছে না, মাঠ পর্যায়ে, উপজেলা পর্যায়ে, জনপ্রিয় অফিস, এগুলো হয়তো তদন্তের মাধ্যমে এসছে, তাদের এগুলো চাহিদা পূরণ হয়েছে। কিন্তু আমজনতার পার্টি যতবারই আমি তাদের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছে তাদেরকে মাঠ পর্যায়ে যথেষ্ট হয়রানি করা হয়েছে, উপজেলা অফিসগুলোতে মাঠ পর্যায়ে যে স্থানীয় নির্বাচন কর্মকর্তারা, জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে নির্বাচন কর্মকর্তারা তাদেরকে হয়রানি করেছে, হয়রানির শিকার হয়েছে। আমি ব্যক্তিগতভাবেও নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট মাননীয় কমিশনারদের সাথে কথা বলেছিলাম যে তার বিষয়ে বোধহয় ন্যায় বিচার করা হচ্ছে না। তারা আশ্বস্ত করেছিলেন যে বারবার সময় দিয়েছিলেন বিষয়টি তদন্ত করে সে কিন্তু বারবারই দেখা গেছে যে মাঠ পর্যায়ে তার প্রতি সুবিচার করা হচ্ছে না। এই জন্য অবশ্যই নির্বাচন কমিশনের শীর্ষ পর্যায়ে থেকে বিষয়গুলো দেখা উচিত যে মাঠ পর্যায়ে কি হয় না হয়। এখন আজকে আমরা অনুরোধ করেছি যে তার বিষয়টা, তার আবেদনটা যেন আবার আপিল করলে আইনানুগভাবে সহানুভূতির সাথে দেখা হয়। তারা তাদের নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন, আশা করি তারা ন্যায় বিচার পাবেন। আমি যেহেতু তার একটু শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক খবর পেয়েছি এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, সেজন্য তাকে অনুরোধ করে আজকে তার অনশন ভাঙাতে এসেছিলাম। আমাদের কথা রেখেছে, সে অনশন ভঙ্গ করে এখন তাকে হাসপাতাল আইসিইউতে করে নিতে হবে। তাকে এটা কি বলে যেন নিবিড় পর্যবেক্ষণে রাখতে হবে। তার শারীরিক অবস্থা আসলেই খারাপ। তো আশা করি সে সুস্থতা পাবে খুব শিগগির এবং রেজিস্ট্রেশনের বিষয়টা যেন সহানুভূতির সাথে বিবেচনা করে সেই আবেদন।
তারেক তাহলে কি এখন আদালতে যাচ্ছে তার আমজনতা পার্টির?
না, আদালতে যাচ্ছে না, তারা পুনরায় আবেদন করবে, আপিলে আপিল করবে কালকে, সেটা নির্বাচন বিবেচনা করবে মাঠ পর্যায়ে যাতে সঠিকভাবে হয়, মাঠ পর্যায়ে কর্মকর্তাদের ইনস্ট্রাকশন দিতে হবে।
দর্শক শুনছিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তারেক রহমানের অনশন নিয়ে এই মুহূর্তে সংবাদকর্মীদের সাথে কথা বলেছেন এবং তিনি এসে আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমানকে এসে অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছেন। দীর্ঘ অনশনে আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমান অসুস্থ হয়ে গিয়েছিলেন এবং সে তারেক রহমানের অনশনে সংহতি জানিয়ে তাকে সুস্থ করার জন্য এই মুহূর্তে অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি আমরা দেখতে পাচ্ছি তিনি তারেক রহমানকে অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে এই মুহূর্তে গাড়িতে উঠে তিনি চলে যাচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ তিনি এই মুহূর্তে দর্শক, আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমানের দীর্ঘ অনশনে তিনি অসুস্থ হয়ে গিয়েছিলেন। সে অসুস্থ তারেক রহমানকে দেখতে এবং তার অনশনের সংহতি জানাতে আমরা দেখতে পাচ্ছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এসছেন এবং তিনি এই মুহূর্তে তারেক রহমানকে অ্যাম্বুলেন্সে তুলে দিয়ে নির্বাচন কমিশনের সামনে থেকে গাড়িতে উঠে তিনি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তিনি চলে যাচ্ছেন এবং তারেক রহমানকে ঠিক অল্প কিছুক্ষণ আগেই আমরা দেখতে পেয়েছি অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হয়েছে এবং অ্যাম্বুলেন্সে তার সাথে তার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। অ্যাম্বুলেন্সে করে তারা গিয়েছেন। দর্শক, সবশেষ তথ্য জানতেই যুক্ত থাকুন যুগান্তরের সাথে।